এককালে মায়ের রুটি রুচি আর এককালে মায়ের ফাঁসি। এককালে মায়ের রুটি রুচি আর এককালে মায়ের ফাঁসি। এককালে মায়ের রুটি রুচি আর এককালে মায়ের ফাঁসি। এককালে মায়ের মুক্ত বাজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এককালে মায়ের রুটি রুচি আর এককালে মায়ের ফাঁসি। সবাই এই লাইনটা শিখলে একটা গুরুত্বপূর্ণ লাইন শেখা হয়ে যাবে আপনাদের। এদের মধ্যে এমন মহত্ব আছে যে পরবর্তীতে মানুষের গড়া তন্ত্রে মন্ত্রে আপনারা আর এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন না, করবেন নাকি? এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য এই জিকিরটু করে যান, দেখবেন আল্লাহ কবুল করতেও পারে, পারে কিনা? আল্লাহ ছাঁটাই কিন্তু আমরা বাছাই কিন্তু যদি থাকতে চাই, আল্লাহ যদি ছাঁটাই করে দেন তাহলে আমাদের জীবন বিফল, ঠিক কিনা? আমাদের বিফল জীবন আমরা চাই না, সে কথাই গালে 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 বলছি। এককালে মায়ে মুক্ত বাসাদ আর একে দাস দাসী, আর একে দাস দাসী। এককালে মায়ে রুটি রুচি আর এককালে মায়ে ফাঁসি। সবাই এককালে মায়ে, এককালে মায়ে ফাঁসি। সবাই এককালে মায়ে রুটি রুচি আর এককালে মায়ে ফাঁসি। এককালে মায়ে মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এককালে মায়ে জেলের তালা রাসূলের উম্মত, ঠিক না? এককালে মায়ে বাতিল খুশি পকেট হবে ভার, এককালে মায়ে আল্লাহ রাসূল সাথী হবে তার। আমরা পকেট ভারী করতে চাই না বন্ধু, আমরা দুনিয়া টিকে থাকতে চাই, কিন্তু পকেট ভারী করে মানুষের তন্ত্রে মন্ত্রে কিছুদিন তাদের সাপোর্ট করা, আবার কোরআনের মাহফিল এসে আল্লাহর সাপোর্ট করা, এই দোদুল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় গোর, এই কথাটাই বলছে কবি। এক কালে মাই মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালে মাই জেলের তালা রসুলের উম্মত। এক কালে মাই বাতিল খুশি পকেট হবে ভার, এক কালে মাই আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালে মায়ে থাকবে তুমি জানাও চিতলমারি বাসী, কোন কালে মায়ে থাকবে তুমি জানাও বাগেরহাট বাসী। আর এক দাস দাসী, এক কালে মায়ে রুটি রুচি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুচি আর এক কালে মায়ে ফাঁসি।
এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়, ঠিক না? শুধুমাত্র নামাজ রোজা তাসবিহ তাহলিল আসল নয়, এই কথাই বলছে। আসল কালেমা সেই কালেমা যেই কালেমা আমরা জীবন বিধানকে পেয়ে যাই। জীবন বিধান থাকলে দেখাইতাম, এখানে কোরআন নাই, ওই কোরআন হচ্ছে আসল, ঠিক কিনা? এই জীবন বিধানটাই আসল। এই উদ্দেশ্যে একটা আয়াত যদি অস্বীকার করেন তাহলে আপনি বুঝবো যে আপনি মানুষের করা মতবাদে দৌড় দৌড়াচ্ছেন, ঠিক কিনা? আপনার স্কোপ নাই কোরআনের এই রাব্বুল আলামিনের মতাদর্শ বাদ দিয়ে মানুষের তন্ত্র মতে বিশ্বাস করা, ঠিক কিনা? সে কথাই বলছি। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। আমি কিন্তু দরগা জিকির বলতে ভণ্ড পীরদের মাজার কথা বলছি, হক্কানি পীরদের কথা বলছি না, বলবো ঠিক কিনা? এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় থাকবে তুমি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি।